চলো তোমাদের সাথে ঝটপট একটা চিজি ব্রেড রেসিপি শেয়ার করি। ফার্স্টে এখানে যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। এখানে দুইটা ডিমের সাথে চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ আর একটু লবণ নিয়ে আমি ফেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি এটা ফ্রাই প্যানে দিয়ে ভালো করে হচ্ছে ছড়িয়ে দিয়েছি। উপর থেকে দুটো পাউরুটি দিয়ে দিয়েছি। পাউরুটির উপর আমি একটু রুচি ঝাল সসটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে সসেস। সসেসগুলো আমি আগে থেকে একটু ভেজে রেখেছি। এখন দিব মজারেলা চিজ, এটা দিতেই হবে, এটা দিলে অনেক বেশি মজার হয়। এরপর উপর থেকে একটু চিলি ফ্লেক্স, ব্ল্যাক পেপার দিয়ে এটা আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আজকে তোমাদেরকে বিউটি বাই তৃষা পেজে জাদুকরি দুইটা প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে বডি ক্রিম আর একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা আমি রেগুলার ইউজ করি। এটা কিন্তু সাত দিনের মধ্যে ত্বককে হচ্ছে উজ্জ্বল করবে, কালো তিল দূর করবে, মেস্তা ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করবে, ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করতে সাহায্য করবে। তোমরা অনেকে এটা ইউজ করেছো এবং ভালো ফলাফল পেয়েছো। আর এটা হচ্ছে তাদের বডি ক্রিম। আমাদের ফেসের সাথে কিন্তু বডি সামঞ্জস্য না থাকলে দেখতে ভালো লাগে না। সো এইটা ব্যবহারের ফলে একদম আপনার শরীরে যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে, শরীরকে অনেক ফর্সা ও আকর্ষণীয় করে তুলবে। সো অবশ্যই অর্ডার করতে ইনবক্স করুন বিউটি বাই তৃষার এই পেজে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিব। আর আমার হচ্ছে ব্রেডটা হয়ে গেছে। এটা একদম ভিতরে চিজটা যে ওটা গলে গেছে। এখন তোমাদেরকে একটু কেটে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো কি পরিমাণ ইয়াম্মি হয়েছে। তোমরা বাসায় বিকেলের নাস্তায় ঝটপট এটা ট্রাই করতে পারো, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারো, অথবা গেস্ট আসলেও এটা বানিয়ে দিলে সবাই অনেক বেশি মজা করে খাবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে।